শেয়াল একদিন বনে খুঁজে পেল পুরনো এক মানচিত্র। এতে লেখা, রহস্যের বনে গুপ্তধন লুকানো। গুপ্তধনের মানচিত্র পেয়ে পরামর্শ করতে শেয়াল ডাকল খরগোশ আর ভালুককে।
দেখুন, পথটা এই দিকে, পাহাড়ের পাশ দিয়ে।
গুপ্তধন এখানেই আছে, আমাদের যেতে হবে।
হ্যাঁ, চলুন।
গুপ্তধনের সন্ধানে শেয়াল, খরগোশ ও ভালুক নদী পার হয়ে কাঁটা ঝোপ ভেঙে পৌঁছল এক গুহায়। গুহার ভেতরে লেখা, সত্যিকারের ধন হল বন্ধুত্ব। এই দেখে শেয়াল, খরগোশ ও ভালুক হেসে বলল, ঠিকই তো, আমরা তো তিনজন একসাথে।
গুহার মধ্যে রূপালী শিয়াল, একটি মসৃণ কালো ডাচ খরগোশ এবং একটি বিশাল কোডিয়াক ভালুক।
এই গল্প থেকে শিখতে পারি, বন্ধুত্বই আসল গুপ্তধন।
বনের মাঝে গাছের ডালে ঝুলত বড় এক ঘন্টা। এটা বাজলেই সব প্রাণী বুঝে যেত উৎসব শুরু।
It's the festival bell! Hooray! It's finally starting!
Let's go, everyone!
জঙ্গলের ঝুলন্ত বড় ঘন্টা একদিন হারিয়ে গেল। হাতি, পাখি আর বাঁদর মিলে ঘন্টা খুঁজতে বেরোল। হাতি, পাখি ও বাঁদর নদীর জলের নিচে পেয়ে গেল বনের বড় ঘন্টা। মাছেরা খেলছিল ঘন্টা নিয়ে। জঙ্গলের হারানো বড় ঘন্টা খুঁজে পেয়ে খুব খুশি হাতি, পাখি আর বাঁদর। সবাই একসাথে বাজালো ঘন্টা। শব্দ হল টুনটুন।
Listen to the wonderful sound it makes.
This is the best discovery ever! We did it!
এই গল্প থেকে শিখলাম, একসাথে চেষ্টা করলে হারানো জিনিসও ফিরে আসে।
শীতকালে ভালুক বেরোলো খাবারের খোঁজে। সে পেয়ে গেল বরফের এক ঝলমলে গুহা। বরফের গুহার ভেতরে ঝুলছে বরফের ঘণ্টা, ঝিলমিল করছে আলো। কিন্তু খাবারের খোঁজে গিয়ে বরফের গুহার ভেতরে আটকা পড়ল ভালুক। পিঁপড়েরা গুহার বরফ গলিয়ে ভালুককে উদ্ধার করল।
অবশেষে কালো পিঁপড়াদের সম্মিলিত প্রচেষ্টায় বিশাল ভাল্লুকটি বরফের কারাগার থেকে মুক্ত হল।
এই গল্প থেকে শিখতে পারি, ছোট বন্ধুদের সাহায্য বিপদে বড় কাজ দেয়।
জঙ্গলের বৃষ্টিতে উপচে পড়ল পুকুর। ব্যাঙ ভেসে গেল দূরে। জলে ভেসে ব্যাঙ পৌঁছাল এক নতুন দ্বীপে। সেখানে কোনো প্রাণী কথা বলে না।
একটি ব্যাঙ জলের উপর ভাসছিল। এটি একটি নতুন দ্বীপের দিকে যাচ্ছিল, যেখানে কোনো প্রাণী কথা বলে না। ব্যাঙটি চুপচাপ চারপাশটা দেখছিল।
অজানা দ্বীপে ব্যাঙ গাইতে শুরু করল, চলো বন্ধুত্ব গড়ি। নির্বাক প্রাণীদের দিল ডাক।
Oh, what a wonderful day to be friends.
ব্যাঙের ডাকে সাড়া দিয়ে ধীরে ধীরে সব প্রাণী যোগ দিল। দ্বীপটা হয়ে গেল বন্ধুত্ব দ্বীপ।
Little friends, shy and sweet, come and tap your little feet. Hear the song the jungle sings.
এই গল্প থেকে শিখলাম, সাহস আর মমতা দিয়ে অচেনা জায়গাকেও নিজের করা যায়।
জঙ্গলে এক সকাল বাঘ দেখল তার ছায়া নেই। সে ভাবল কেউ চুরি করেছে। বনের সিংহ, হরিণ, পাখি সব প্রাণীর মনে প্রশ্ন, বাঘের ছায়া কোথায়?
জঙ্গলের সব জন্তু শেষে বুঝল, আকাশের মেঘে ঢেকে গিয়েছে সূর্য, তাই বাঘের ছায়া দেখা যাচ্ছে না।
When the sun is completely hidden behind dense clouds, the light becomes diffused. That is why the tiger casts no shadow.
মেঘলা আকাশে নিজের ছায়া দেখা যাচ্ছে না বুঝতে পারল বাঘ। সে হেসে বনের সব প্রাণীকে বলল, সব হারানো জিনিস চুরি হয় না।
When the sun is completely hidden behind dense clouds, the light becomes diffused. That is why I cast no shadow.
এই গল্প থেকে শিখলাম, ভয় না পেয়ে বোঝার চেষ্টা করতে হয়।
জঙ্গলে বাদর একদিন দেখল এক গাছ রং বদলাচ্ছে, তাতে ফলেছে ফল। বাদর বনের রং বদলানো গাছের ফল খেল। সঙ্গে সঙ্গেই উল্টো কথা বলতে শুরু করল সে।
Ipa, ireu mai. Tahat inupsau.
জাদু গাছের ফল খেয়ে বাদরের ভুল বকা দেখে সব প্রাণী মজা পেল। জ্ঞানী কচ্ছপ বলল, এটা জাদু নয়, প্রকৃতির খেলা।
Indeed.
বনের সব প্রাণী মিলে জাদু গাছের নাম দিল রং বদলের গাছ।
এই গল্প থেকে শিখতে পারি, অজানাকে জানার কৌতূহল থেকেই শেখা শুরু হয়।
বনের টিয়া পাখি, তার স্বপ্ন মেঘ ছোঁয়ার। একদিন সে উড়ে গেল পাহাড়ের ওপরে। পাহাড়ে টিয়া পাখি পেয়ে গেল হারানো এক ডিম। সেটা আসলে ঈগলের ছানা। পাহাড়ে ওপর থেকে ঈগলের ছানাকে ঠোঁটে করে নিয়ে এলো টিয়া, ফিরিয়ে দিল তার মায়ের কাছে।
এই গল্প থেকে শিখলাম, প্রাণীর মধ্যেও লুকিয়ে থাকে দয়া মায়া।
রাতের বনে অন্ধকারে পথ হারিয়ে ফেলল এক হরিণ। বিপদে পড়ল সে। জঙ্গলের অন্ধকার রাতে আলো পেল হরিণ। হাজারো জোনাকি এসে তার চারপাশে জ্বলে উঠল। একসাথে তৈরি করল আলোর রাস্তা। জোনাকিদের তৈরি করা আলোয় রাস্তা খুঁজে পেল হরিণ। সে জোনাকিদের কৃতজ্ঞতা জানিয়ে বলল, তোমরা আমার রাতের তারা।
এই গল্প থেকে শিখলাম, অন্ধকারে আলো জ্বালে বন্ধুরাই।
জঙ্গলের নেকড়ে একদিন শুনল পাহাড়ের চূড়ায় এক জাদুর ফুল ফোটে। জাদু ফুল পেতে ঠান্ডা হাওয়া পেরিয়ে পাহাড় চড়তে লাগল নেকড়ে। চূড়ায় গিয়ে দেখল ফুলটি বরফে জমে আছে। নেকড়ে নিজের শরীরের উষ্ণতা দিয়ে বরফ থেকে ফুলটা গলিয়ে দিল। ফুল তাকে বলল, তুমি আমার সাহসী বন্ধু।
এই গল্প থেকে শিখতে পারি, প্রকৃত সাহসী কখনো হাল ছাড়ে না।
জঙ্গলের এক রাত বনের মাঝখানে খুলে গেল সোনালি এক দরজা। টিয়া পাখি, বানর, খরগোশ মিলে বনের সোনালি দরজার ভিতরে গেল।
সেখানে ছিল নতুন এক বন, যেখানে সব প্রাণী একে অপরের ভাষা বোঝে। টিয়া পাখি, বানর, খরগোশ সোনালি দরজা দিয়ে জঙ্গলে ফিরে এলো। তারা বলল, ভাষা নয়, মনই আসল বোঝাপড়া।
এই গল্প থেকে শিখলাম, বোঝার শক্তি সবচেয়ে বড় ক্ষমতা।